আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখানে মুসুরি ডাইল, মুগ ডাইল আর চাল আমি ভিজিয়ে রাখতাছি, দুপুরে খিচুড়ি রান্না করবো। সকালে উঠে দেখি এই যে বৃষ্টি হইতেই আছে, প্রতিদিন এই বৃষ্টি হইতাছে। এর জন্য আজকে দুপুরে খিচুড়ি রান্না করব। সকাল সকালই ভিজিয়ে রাখবো আমি চাল ডাইলটা। এই যে আমি এদিকে রুটি বানাই নিছি, রুটিগুলি সেঁকে নিবো আর ডিম ভাজবো। আর কালকের একটু মুরগির তরকারি আছে, এগুলি দিয়ে আজকে সকালের নাস্তা। আমি সবগুলি রুটি একসাথে বানাই নিছি। রুটিগুলি আমি সব বাইজে এদিকে রাখতেছি। এই যে সকাল সকাল কি বৃষ্টি নামছে, প্রতিটা দিনই এত এই বৃষ্টি। এই যে বৃষ্টির মধ্যে এই মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে চলে যাবে। এই যে মেয়েকে আমি স্কুলে দিয়ে আইসা এই যে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, আমি চালটা অনেকটাই ফুললে উঠছে, আমি খিচুড়িটা বসাই দিব। এখানে মুসুরি ডাল, মুগ ডাল আর ভাতের চাল দিছি। আর এই যে আমি পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এইখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ, আস্ত গরম মশলা দিয়ে দিছি। ওইখানে দুইটা তিনটা তেজপাতাও দিয়ে দিছি। ভালো করে মিশায়া তারপরে এখানে বৃষ্টির পানি রাখছি, বৃষ্টির পানিটা দিয়ে দিব।
নামানোর আগে ঘি দিব, এর জন্য এখানে আমি আর তেল দিলাম না। এই যে আমি বৃষ্টির পানি সাইকা রাখছি, বৃষ্টির পানি এখন দিয়ে দিতেছি। আর এই যে এইদিকে গরুর গোস্তের তরকারি ছিল ফ্রিজে, এই তরকারিটা খিচুড়ি হইয়া আইলে তারপরে দিয়া নামাই নিব। আলগা কোনো তরকারি রান্না করবো না। বসাই দিলাম খিচুড়িটা। এই যে এখানে অল্প কিছু পোলাও চাল আছে, এই পোলাও চালটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। চালগুলো ধুয়ে নিই। এই চালটা আমি ধুয়ে নিছি, এখন এই চালটা দিয়ে দেবো। খিচুড়ির মধ্যে পোলাওর সুন্দর ঘ্রাণ করবো। এই যে খিচুড়িটা হয়ে গেছে, এখন তরকারি দিয়ে তারপরে আমি ভালো করে লাড়া দিয়ে দেবো। এই যে এখন আমি খিচুড়ির মধ্যে এই যে তরকারিগুলি যে আছে তরকারিগুলি দিয়ে দেবো। তরকারির তেজপাতাগুলি উঠাই নেই।
এই যে অল্প একটু লবণ লাগতো, লবণটা দিয়ে ভালো করে নাইড়া নিব। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এই এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিছি, একটু কম হয়েছে। কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। এই যে মেয়ে টিফিন খেতে চলে আসছে, মেয়ের আমি খিচুড়ি খাইতে দিছি, খাইয়া তারপরে যাইব। ভালো করে ঠান্ডা হলো, অনেক গরম কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।